আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জুম্মা মুবারক, সবাইকে জুম্মা শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের দোকানের ভিতরে। এটা দোকানের ভিতরে এখানে আপনার এক মাস বয়সীর আপনার ফাউমি মুরগির বাচ্চা আছে, তিনটে ভ্যাকসিন কমপ্লিট আছে। যাদের এই কোয়ালিটির বাচ্চার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করতে পারবেন। অনেকে আছে ব্রুডিং করতে পারেন না, এই ধরনের বাচ্চা সবসময়ের জন্য বলেন যে আমাদের একটু বড় সাইজের বাচ্চা দেন, তারা এই ভিডিওটি দেখুন এবং এই বাচ্চাগুলো সংগ্রহ করুন। আমাদের কাছে এই বাচ্চাটি সবসময়ের জন্যই পাওয়া যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যোগাযোগ করে নিতে হবে, কারণ এই বাচ্চাটির চাহিদা একটু বেশি। যেহেতু জিরো বাচ্চা বর্তমানে কিন্তু ডিমান্ড অনেক বেশি। আপনার বর্তমানে ডিমের জন্য সামনে শীতকাল আসছে, সবাই ফার্মেই তুলতে চাচ্ছে, এজন্য সবার যেহেতু চাহিদা এসে গেছে এটার প্রতি, এজন্যে ক্রাইসিস হয়ে গেছে, কারণ এর প্রোডাকশান যে পরিমাণ সে পরিমাণে আমরা দিতে পারছি না। তারপর আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে এই বাচ্চাটি কিন্তু সবসময়ই পাবেন। আমরা এটা ব্রুডিং করে তারপরে এটা বিক্রি করি, 25 দিন, 27 দিন, 30 দিন পরে বিক্রি করি। আপনার ফাউমি মুরগি এই বাচ্চাগুলো নিলে আপনার সুবিধাটা এরকম হবে, আপনার কিন্তু ব্রুডিং করা লাগছে না, আপনার আলাদা শেডও করা লাগবে না, আপনি নিয়ে দেশি মুরগির মতন ছেড়েও পালন করতে পারবেন। কারণ এরা আপনার দেশি মুরগির মতন খুব ছটফট এবং খুবই আপনার রোগমুক্ত ধরতে গেলে এরা দেশি মুরগির মতন আপনি যে কোনো স্থানে পালন করতে পারবেন, বাড়ির ছাদের আঙিনায়, বাড়ির উঠানে, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। যারা ফাউমি মুরগি পালন করে তারাই ভালো জানে যে ফাউমি মুরগির সুবিধাটা কি। এর সুবিধাটা প্রধান হচ্ছে জায়গা কম লাগে এবং খাবারে কোনো বাইন্ডিংস নেই, আপনি যে কোনো ধরনের খাবার ফিডির সাথে সাথে পাশাপাশি খাওয়াতে পারবেন। এর খরচ খুবই সীমিত, এই জন্যই ফাউমি মুরগি সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে পালতে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা আপনি সরাসরি কল করতে পারেন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসেও নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। যারা নতুন দেখছেন আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।